আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
দিব দিব লাগে দিব
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেসের কালেকশন।
তারা একটু দাঁড়ায়ও।
এগুলো সব হচ্ছে Eid collection, comfortable Eid collection. তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি সাদাবাহারের এই থ্রি পিসটা, যেটা নতুন আসছে, তিনটা কালার হবে।
আচ্ছা, এগুলো আগে দেখে আপু।
খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। ড্রেসের গলায় প্যানেল আছে, ড্রেসের হাতায় প্যানেল আছে, খুব সুন্দর করে কাজ করা কিন্তু। জামার নিচেও প্যানেল করা, সালোয়ারের নিচেও প্যানেলে কাজ হবে। আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। ভাই এটা কত থেকে কত সাইজ হবে?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
কালার হবে তিনটা। এই যে এটা একটা কালার হবে, এটা কিন্তু সাদা বাহারের, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে
বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। সেম সালোয়ার, সেম ওড়না,
কাপড়গুলো হাতে নিলে দেখবে যে কতটা সফট।
সফট আর কমফোর্টেবল। প্রাইসটা একই বারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আর সবগুলো হচ্ছে কমফোর্টেবল কালেকশন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা
এই যে ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশে। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেস।
না, এগুলো আগে দেখে দিই নাকি?
হ্যাঁ এগুলো একটু দেখাই। এটা হচ্ছে আপনার ইয়াটা, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, জমজম।
এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে জমজমের।
জি,
এগুলো কিন্তু দেখুন, আমি একটা জিনিস দেখাই, এগুলো রেডি আছে, এত সুন্দর করে বানানো আছে ভিউয়ার্স। বানাতে গেলেও এগুলো আপনাদের পাঁচশো ছয়শো টাকা মজুরি লাগবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এরকম ডিজাইন করে বানাতে গেলে টেইলার্স কিন্তু মিনিমাম পাঁচশো ছয়শো টাকা মজুরি নিবে। তো সেখানে রেডিটা পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র আপু তেরোশো টাকায় পাব থাকবে।
তেরোশো টাকায়। খুব সুন্দর কালেকশন,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত body size.
Body size available.
এটা একটু deep blue colour, hundred percent প্রতিটা ড্রেসের কালার গ্যারান্টি।
আর ওড়নাগুলো সব বড় ওড়না হবে এবং প্রত্যেকটা ড্রেসের হাতায়, গলায়, জামার নিচে ডিজাইন থাকবে।
পণ্য দেখে পণ্য দেখে টাকা দিবে আপু, সমস্যা নেই।
প্রাইসটা একই আছে তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা আপু।
এবং কালারগুলো এত সুন্দর ভিউয়ার্স, আর কাপড়গুলো এত আরামদায়ক কাপড়, গরমের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন।
হ্যাঁ,
সালোয়ার ওড়না সবই পাচ্ছেন, প্রাইসটা একই তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। এই যে এটা একটা আছে ম্যাজেন্টা কালার।
মিষ্টির মধ্যে এটা দেখুন, এটার গলাতেও কিন্তু সেম ডিজাইন, হাতাতেও ডিজাইন করা, সালোয়ার জামার নিচেও ডিজাইন, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা।
জি, মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
এই যেটা একটা আছে, কালারগুলো এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এগুলো মিস করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে। প্রাইসটা কি আছে
জি, মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
তেরোশো টাকা। এই কালারটা দেখুন, ওয়াও, এটা আরেকটা চমৎকার কালার। ডিজাইনগুলো খুবই সুন্দর, কালারগুলো সব সোভার কালার। প্রাইসটা একই থাকছে,
জি, মাত্র তেরোশো টাকা থাকবে আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর আমরা বারবার একটা কথা বলি, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দেবেন, সমস্যা নাই।
অ্যাভেলেবেল।
আর চেকটা ডেলিভারি ম্যানের সামনেই করতে হবে,
এই সামনেই করতে হবে, ঠিক আছে। ডেলিভারি ম্যানের সামনে আপনার প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে আপনারা পেমেন্ট করবেন।
পেমেন্ট করবেন আপু।
এটার প্রাইসটা একই আছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় থাকবে আপু।
এটা একটা আছে তেরোশো টাকা, এটা মনে হয় লাস্ট, তাই না?
জি জি
হ্যাঁ তেরোশো টাকা এটা লাস্ট। এই ডিজাইনটা দেখুন, গলায় হাতে ভিউয়ার্স এরকম ডিজাইন করে যদি টেইলার্সকে মানে বানাতে বলেন, আমার তো মনে হয় ছয়শো টাকার উপরে মজুরি নেয়। প্রাইস একই তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা আপু।
এরপরে দেখাচ্ছি ভাইরাল রাজস্থানি প্রিন্ট।
এই ড্রেসের জন্য এখন, হ্যাঁ, এখন আর দেরি করা লাগবে না আপু, এখন দুই দিনে ডেলিভারি হবে।
ওকে, সো এটা কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, সাইজ ছিচল্লিশ পর্যন্ত আছে।
হ্যাঁ,
ছিচল্লিশ পর্যন্ত সাইজের এই ড্রেসটা, যেটা আমি নিজেও একটা নিয়েছি এখান থেকে, ভাইদের এখান থেকে, আমি আমার বোন ঈদের জন্য। খুব সুন্দর কিন্তু, কারণ এবছর ঈদগুলো সব হচ্ছে মানে গরমে তো খুবই কমফোর্টেবল হবে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ, কালার দুইটা।
জি,
এটা আরেকটা কালার হবে, সেম প্রাইস,
জি আপু,
এই যে তেরোশো পঞ্চাশ, তাই না?
জি তেরোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা হবে আরেকটা ডিজাইন আপু,
আচ্ছা, এইটা কিন্তু রাজস্থানি প্রিন্টের মধ্যে, এটা ফার্স্টে মিক্সড কাপড় ছিল, মিক্সড কাপড়ের মধ্যে, বাট এখন যেটা দেখাচ্ছি এটা পিওর কটন, ঠিক আছে? এটা জামা সালোয়ার কটন, ওড়না জাস্ট পিওরের। এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকাই থাকবে আপু।
কালার দেখাচ্ছি,
আমাদের কাছে কিন্তু আপু কটনটা পাবে, অনেকে বলে যে এটা বারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ওটা রেপ্লিকাটা পাবে, ওই যে পলেস্টার কাপড়।
রেপ্লিকাটা, বাট এটা অরিজিনাল কটনটা, হ্যাঁ, বাট এটা হচ্ছে অরিজিনাল কটনটা, কটন
হ্যাঁ, আমাদেরটা জামা প্যান্ট ওড়না, প্যান্ট কটন থাকবে আর ওড়নাটা থাকবে শিফনের পিওরের।
শিফনের মধ্যে, জামার প্যান্ট হবে কটনের, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এখন এই জামাটার কালেকশন দেখাচ্ছি আপু, এটা তিন ওড়নাটা মানে একটারই ওড়নাটা বিভিন্ন কালার, আমি যে
আচ্ছা, নিচেটা দেখাচ্ছি। আচ্ছা, গলায় লেস, হাতায় লেস, জামার সালোয়ারের নিচে লেস, আর এটার ওড়না হবে আপনার তিনটা।
তিনটা, হ্যাঁ
এই যে ওড়না হচ্ছে এটা একটা আছে ইয়েলোর মধ্যে, সাইডে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, তিনটা কালার।
বডি একটাই থাকবে, ওড়না থাকবে তিন কালারের আপু,
প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসগুলো অনেক কমফোর্টেবল আপু, অর্ডার করতে। হ্যাঁ এই যে আরেকটা ড্রেস,
এটা ওইটা একই, বাট এটা ফার্স্টে আসছিল,
হ্যাঁ এটা ফার্স্ট আসলে এটা গলার ডিজাইনটা একটু ডিফারেন্ট।
একটু চেঞ্জ আছে। এবং এটা হচ্ছে কাজটা একটু হেভি করে করা, ওইটা লেস ওয়ার্ক, আর এটা হচ্ছে কাপড়ের উপর কাজ করা।
হ্যাঁ মূল্য তেরোশো পঞ্চাশ টাকা।
আর তেরোশো পঞ্চাশে।
এটার একটা কালার আছে মাস্টার্ড কালার আপু।
আচ্ছা, মাস্টার্ড কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
তিন কালার, তিন কালার না না মাস্টার্ড কালার আছে, ওইটা শপে আসলে অনলাইনে, হ্যাঁ আমাদেরকে ইনবক্স করলে বা ছবি পাঠা, ছবি দেখা দিবে।
এটা ম্যাজেন্ডা, এটার সাথে সেম সালোয়ার আছে, সেম ওড়না আছে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
জি জি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু। এই যে ফাইন কটনের এই জামাগুলো ডিসকাউন্ট অফারে থাকবে, হ্যাঁ মাত্র বারোশো টাকা থাকবে আপু।
এগুলো অফারে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা যখন প্রথম আসছে তখন আমরা চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো নিরানব্বই টাকা সেল করছি, এখন স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকা আপু।
এখন প্রাইস পড়ছে
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
ওকে বারোশো। এটা একটা আছে সেম দাম,
প্রাইস কম দেখে যে কোয়ালিটি অন্যটা তাই না, কোয়ালিটি সেমটাই, হ্যাঁ অফারে পাচ্ছে, লসে দিয়ে দিচ্ছে আপু, মাত্র বারোশো টাকায় থাকবে।
কোয়ালিটি ওইটাই, বাট এখন অফারে পাচ্ছেন বারোশো। ও সো ঈদ কালেকশন হিসেবে এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, কমফোর্টেবলের মধ্যে, সেম প্রাইস,
হ্যাঁ অনেক কমফোর্টেবল আপু, একটা ড্রেস হাতে ধরলেই বুঝতে পারবে যে কতটা কমফোর্টেবল।
প্রাইসটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আপু।
দেন এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, প্রাইসটা একই বারোশো টাকা, সাইজ অ্যাভেলেবেল।
জি মাত্র বারোশো টাকা আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার আছে, এটা মেরুন কালার, গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা ফেন্সি শেডের মধ্যে মাল্টি কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা থাকবে আপু।
এক হাজার পঞ্চাশ।
চুয়াল চল্লিশ আর চুয়াল্লিশ দুইটা বডি সাইজ আপু।
চল্লিশ আর চুয়াল্লিশ দুইটা বডি সাইজ হবে, দামটা কি?
জি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে কুর্তি, সাইড থেকে ফাড়া, বডিতে মিরর ওয়ার্ক করা আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি?
এটা নয়শো টাকা থাকবে আপু।
এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো। খুব সুন্দর সুন্দর কালেকশন অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু।
দেন এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে তিনটা।
জি
এই যে বুটিক্সের মাঝখানটা কাজ করা, জরি আর সিকোয়েন্স দিয়ে, সালোয়ার আছে, ওড়না আছে। এটা প্রাইস কত?
এটা মাত্র এগারোশো, এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সালোয়ার নাকি আছে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত। জি
এটা হচ্ছে ব্রাউন কালার, দামটা পড়ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা টু পিস।
টু পিসটা পরের ভিডিওতে দেখাবো আপু।
আচ্ছা, এটা হচ্ছে আমরা এখন দেখাচ্ছি গারারা, এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, বডিতে কাজ, কাপড় কিন্তু কটন, সালোয়ার ও গারারা, মিরর ওয়ার্ক করা থাকবে।
জি, আমাদের কাছে অরিজিনালটা পাবে আপু, অরিজিনাল কাপড়টা। এটা একটা লো কোয়ালিটি আছে, ওটা প্রাইস কম, কিন্তু আমরা অরিজিনালটা একদম অফারে দিব আপু, সাতশো টাকা আপু।
এটা প্রাইস কত ভাইয়া? সাতশো টাকা। এটা হোয়াইটে ব্লু আর এটা হচ্ছে হোয়াইটে রেড কালার, সাতশো টাকা।
এর চেয়ে কমে অরিজিনালটা কোথাও পাবে না, মাত্র সাতশো টাকা থাকবে।
ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
থ্রি পিস একটা জামা সাতশো টাকা। হ্যাঁ, বুটিক্সের এই জামাটা নতুন আসছে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা কিন্তু সেলফ কাজ করা, জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে আপু।
তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ।
এটা কত জানি?
এটা হচ্ছে জামদানি কাজ করা, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা দুই সাইডে কাজ করা।
কি না
এটার প্রাইসটা পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকায় থাকবে আপু, তেরোশো টাকায়, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এখন যেটা দেখাবো এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে গলায় কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক আছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নার চারপাশে পার করা। এটার দাম
এটা মাত্র নয়শো টাকা থাকবে, অফারে থাকবে আপু,
নয়শো। কালার হবে আরেকটা, আরেকটা কালার যেটা আছে এটা পেস্ট কালার, সেম নয়শো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা কি নয়শো।
নয়শো টাকা।
সো যা নিতে চান চলে যাবেন ইয়েলো মোড বিডি, নিউ market complex, বিশেষ বিলাসের তৃতীয়তলায়, স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।